নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছি আমি শেখ রিয়াজ। বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। মালদার খবরের দিকে নজর রাখি, কারণ খাস কলকাতায় ফের অস্ত্র উদ্ধার। শিয়ালদা স্টেশন থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করলো এসটিএফ। বেআইনি আগ্নেয়াস্ত্র সহ ধৃত মালদার বাসিন্দা। খাস কলকাতায় ফের অস্ত্র উদ্ধার। শিয়ালদা স্টেশন থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করলো এসটিএফ। বেআইনি আগ্নেয়াস্ত্র সহ ধৃত মালদার বাসিন্দা। প্রতিবেশী রাজ্য বিহার থেকে এইসব আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হচ্ছিল বলে প্রাথমিকভাবে খবর। কালিয়াচক কালিয়াচকে জামা কাপড়ের ফেরিওয়ালার হাতে বিপুল পরিমাণ অস্ত্র। অবাক স্ত্রী, এমনকি পঞ্চায়েত প্রতিবেশীরাও। হকারি করার আড়ালে কি অস্ত্র পাচারের কাজ? কি বলছেন প্রতিবেশীরা, তার পরিবারই বা কি বলছেন, শোনাবো।
ওই বিহার মধুবানিতে ফেরি করে, সেটাই খায় আর কি। কিন্তু এক ঘটনা আজকে শুনতে পেলাম আপনাদের এ- এ থেকে কে অ্যারেস্ট হয়েছে উনি।
মানে উনি কি আর্মসের সঙ্গে যুক্ত, আর্ম ব্যবসার সঙ্গে যুক্ত এরকম মনে করছেন? এর আগে কোনো হদিশ পেয়ে
না, এ- এর আগে কোনোদিন শুনি শুনতে পাইনি আমরা।
ইঙ্গিত পেয়েছিলেন কোনো সময়?
না, কোনোদিন পাইনি।
না স্যার, সেটা বলতে পারছি না স্যার। আপনারা আসলেন দিয়ে জানলাম কি হ্যাঁ এরকম এরকম হয়েছে, না তার আগে জানিনি আর শুনিনিও স্যার।
আপনি কি মনে করেন সে আর্মস বিক্রি করে, এই কারবার করে?
না, এইগুলো তো কোনো দিন শুনিনি স্যার।
না, আমরা মোবাইলে দেখুন।
কি দেখলেন?
মোবাইলে তো ওই থ্রি নাইন দেখাইছে মোবাইলে।
কি দেখাচ্ছে?
ওইগুলা পেস্তুল কহে না কি কহে, ওগুলা দেখাইছে, আমরা তো ওগুলা দেখিনি।
এমনি স্বভাবে কেমন ছিল? কোনোদিন দেখেছেন এই আর্মস নিয়ে, বন্দুক নিয়ে ঘুরতে বা সেগুলো?
না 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 না, ফ্রি করে, সব দিনই ফ্রি করে আমার স্বামী।
শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের পাল্টা হুমায়ুন কবিরের ঠুসো। দুজনের এই বিস্ফোরক মন্তব্য ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে আজ রাজ্যের বিভিন্ন থানায় বিক্ষোভে নামল সিপিআইএম। শিলিগুড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়িতেও প্রতিবাদ জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করল সিপিআইএম দু নম্বর এরিয়া কমিটি। দেখুন।
তৃণমূল বিজেপি জবাব চাই, জবাব দাও।
কেন্দ্র রাজ্যের শাসক দলের বিধায়কদের একে অপরের বিরুদ্ধে তেতে ওঠা বক্তব্যের প্রতিবাদ জানিয়ে শিলিগুড়ি পানি ট্যাঙ্কি ফাঁড়িতে বিক্ষোভ প্রদর্শন করে লিখিত অভিযোগ দায়ের করল সিপিআইএম শিলিগুড়ি দু নম্বর এরিয়া কমিটি। এদিন তারা মূলত বিজেপির বিধায়ক তথা বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়ে রাজ্যের বিভিন্ন থানায় লিখিত অভিযোগ জানানো হয়।
আজকে বিক্ষোভ প্রদর্শন, আপনারা জানেন যে সম্প্রতি বিধানসভার সামনে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নির্দিষ্ট সম্প্রদায়ের বিধায়কদেরকে বলছেন যে জিতলে পারে তাদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেব। আবার তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির তার পাল্টা বলছেন যে বিধানসভার পরে আমরা যখন আসব আর শুভেন্দু অধিকারী যদি সে তার বক্তব্য প্রত্যাহার না করে, আমরা বিধানসভার ভেতরে ঠুসো মেরে দেব তৃণমূলের বিধায়কদের। আমরা চাই যে এই ধরনের ঘৃণা ভাষণ, সেই ঘৃণা ভাষণ বন্ধ হোক। যেভাবেই জিতুক না কেন হুমায়ুন কবির, শুভেন্দু অধিকারী জনগণের প্রতিনিধি, সে ভোট লুট করে জিতুক আর যেভাবে জিতুক, উনাদের সেই দায়িত্বটা পালন করতে হবে। বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা যে রাজ্যের ঘাড়ে এত করের বোঝা চাপছে কেন, বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা বেকার যুবরা এই সময় কাজ পাচ্ছে না কেন, বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, সেই দাম কমছে না কেন, বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা স্কুল কলেজের নির্বাচন করতে কেন ব্যর্থ হচ্ছে এই সরকার।
ছাব্বিশের বিধানসভা নির্বাচন হাতে সময় মাত্র একটি বছর। এই বছর খানেক আগে থেকেই জাত পাত ধর্ম নিয়ে ক্রমশ তিতে রয়েছে বঙ্গ রাজনীতি। শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা বনাম হুমায়ুন কবিরের ঠুসো ঘিরে এখন তরজার পারদ একেবারে সপ্তমে। সম্প্রতি শুভেন্দু অধিকারী নির্দিষ্ট একটি সম্প্রদায়ের তৃণমূলের যে কজন বিধায়কদের বিরুদ্ধে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, তারা যে কটি আসনে জিতে আসবে, বিজেপি সরকার আসলে তাদের চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলে দেবে। এরপরেই হুমায়ুন কবিরকে পাল্টা বলতে শোনা যায়, সে যদি আমাকে তুলে ফেলতে পারে আমিও তাকে ঠুসো দিতে পারি। আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিধানসভা নির্বাচনের আগে দু দলের দুই বিধায়কের মন্তব্যকে ইস্যু করে ময়দানে ঝাঁপিয়ে পড়ে সিপিআইএম। গোটা রাজ্য জুড়ে আজ সিপিআইএম এর পক্ষ থেকে শুভেন্দু অধিকারী ও হুমায়ুন কবিরের বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে শতপ্রণোদিত মামলা রুজু করার আবেদন জানিয়ে শহরের বিভিন্ন থানায় গিয়ে বিক্ষোভ করে লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই মতো আজ সোমবার সিপিআইএম শিলিগুড়ি দু নম্বর এরিয়া কমিটির তরফে মিছিল করে এসে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পানি ট্যাঙ্কি ফাঁড়িতে বিক্ষোভ প্রদর্শন করে। এরপর একটি প্রতিনিধি দল গিয়ে দুই বিধায়কের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে লিখিত অভিযোগ পত্র জমা দেয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
তৃণমূল বিধায়ক হরেরাম সিং এর ছেলে প্রেমপাল সিং এর ছবি ঘিরে নতুন বিতর্ক। ভাইরাল ছবিতে দেখা যাচ্ছে তার পায়ের নিচে মমতা অভিষেকের ব্যানার। বিজেপির তীব্র কটাক্ষের মাঝেই তৃণমূল নেতা দাসুর স্বীকারোক্তি, এভাবে ছবি মাটিতে রাখা উচিত হয়নি। দেখুন,
জামুরিয়া তৃণমূল বিধায়ক হরেরাম সিং এর ছেলে প্রেমপাল সিং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ছবিতে দেখা যাচ্ছে প্রেমপাল সিং এর পায়ের নিচে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যানার দেওয়া ছবি রয়েছে। এমনকি জামুরিয়া তৃণমূল বিধায়ক হরেরাম সিং এর ব্যানারের ছবিও রয়েছে। যদিও ভাইরাল সেই ছবির সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA। আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। ছবি ভাইরাল হতেই তৃণমূলকে তীব্র কটাক্ষ বিজেপির।
দেখুন, এই বিষয়ে আমার কিছু বক্তব্য নেই। তৃণমূল কংগ্রেসের নিজস্ব ব্যাপার। ওখানে যারা সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারে না, এখানে প্রশাসন নির্বিকার হয়ে থাকে, গণতন্ত্র লুণ্ঠিত হয় সব জায়গায়, এই এদের সম্পর্কে বলবার কিছু নেই তো। ওরা তো কাউকেই সম্মান দেয় না, এটা তৃণমূলের কালচার। এখানে তাদের নেত্রীর ছবি পায়ের নিচে থাকবে, এ খুব স্বাভাবিক। যারা গোটা পশ্চিমবঙ্গকে এই সর্বনাশের জায়গায় এনে দাঁড় করিয়েছে, তাদের কাছ থেকে আর কি আশা করা যায়? ওরা কাউকে সম্মান দেয় না, নিজের নেত্রীদেরকেও সম্মান দেয় না। ও এটা নতুন কিছু না। দাঁড়ান, মানুষ অপেক্ষা করছে, ছাব্বিশটা আসতে, ছাব্বিশের রেজাল্ট সমস্ত।
অন্যদিকে তৃণমূলের অন্যতম রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাসু জানান, এইভাবে ফটোকে নিচে রেখে দাঁড়ানো উচিত হয়নি।
মগর কি কারণে এরকম হচ্ছে আমি বলতে পারছি না, মগর ইলেকশন সময় এরকম আমি দেখেছি। ইলেকশন সময় যে ইলেকশন জব সামনে আসে তো নেতার কাট আউট করার জন্য সব চেহারা নেতার ফটো চেহারা কাট আউট করার জন্য সব তৈয়ার। তো আজকে তো ইলেকশন সময় নেই, মগর এই ফটো এরকম রাখকে উসকো দাঁড়াবার উচিত নেই। পার্টি সিনিয়র নেতৃত্ব যাকে দেখে তো আমরা রাজনীতি করে করে যার আশীর্বাদে তো আমরা রাজনীতি করে বিভিন্ন লোক।
যদিও এই ঘটনার প্রসঙ্গে প্রেমপাল সিং এই অভিযোগ অস্বীকার করে তার পাল্টা দাবি, দলের এক অনুষ্ঠানের ছবিগুলো নিচে সাজিয়ে রেখেছিলেন তিনি। জামুরিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বিভিন্ন জেলায় বিজেপি কর্মীদের দলবদল নিয়ে এবার সরাসরি সংবাদ মাধ্যমকে আক্রমণ করলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। ঠিক কি বললেন তিনি, শোনাবো।
আমি আমাদের ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে রাখতে চাইছি, সেটি হচ্ছে যে আমরা বিগত বেশ কিছুদিন ধরে দেখছি যে কিছু টিভি চ্যানেল, খবরের কাগজ, অনলাইন পোর্টাল, তারা ভারতীয় জনতা পার্টির জনপ্রতিনিধিদের দল বদল নিয়ে বিভিন্ন ধরনের সূত্র মারফত মুখরোচক সংবাদ পেশ করবার মধ্যে দিয়ে নিজেদেরকে ভিউয়ার্সদের কাছে বা জনগণের কাছে টিকে থাকতে চাইছেন।
পরবর্তী খবরে নজর রাখছে শিলিগুড়ির ডেপুটি মেয়রের ওপর হামলা ঘিরে চরমের রাজনৈতিক বিতর্ক। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের তোপ, শিলিগুড়ির আইন শৃঙ্খলা ভেঙে পড়ার জন্য মেয়র গৌতম দেবী দায়ী, পাল্টা আক্রমণে তৃণমূল। দেখুন।
আসন্ন বিধানসভা নির্বাচন ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল ঘুঁটি সাজাতে ব্যস্ত। এক দল আরেক দলের বিরুদ্ধে নানান রকম অপবাদ কুৎসা ছড়িয়ে চলছে। ব্যতিক্রম নয় শহর শিলিগুড়িও। শহর শিলিগুড়িতে রং খেলার দিন ডেপুটি মেয়রের ওপর আক্রমণের ঘটনায় রাজনীতির রং আরও ব্যাপক আকার ধারণ করল। মূলত ডেপুটি মেয়রের ওপর হামলার ঘটনায় শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের মন্তব্য ঘিরে শোরগোল ঘাসফুল শিবিরে। বিধায়ক শঙ্কর ঘোষ ডেপুটি মেয়রের ওপর হামলার ঘটনার কড়া ভাষায় নিন্দা জানিয়ে পুলিশের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করেন। সেই সঙ্গে তার সমস্ত আক্রোশ গিয়ে পড়ে মেয়রের ওপর। তার কথায় মেয়রের উচিত ছিল প্রকাশ্যে পুলিশকে ভৎসনা করা। তার অভিযোগ, শিলিগুড়ির আইন শৃঙ্খলা ভেঙে পড়ার অন্যতম কারণ মেয়র গৌতম দেব।
তো এইভাবে ডেপুটি মেয়রকে চেনা সত্ত্বেও ডেপুটি মেয়রকে এইভাবে হেনস্থা করাটা কখনোই কাম্য নয়। এবং আমার পরবর্তীকালে যতটুকু শুনেছি সেটা হচ্ছে যে ডেপুটি মেয়র বিষয়টি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার পরে পুলিশ অ্যাক্টিভ হয়েছে। তার মানে ডেপুটি মেয়র পোস্ট না করলে পুলিশ অ্যাক্টিভ হতো না, গ্রেপ্তারও হতো না। এবং আমি অবাক হয়ে গেলাম মেয়র সাহেবের কাণ্ড দেখে। মানে মেয়র সাহেবের তো উচিত ছিল প্রকাশ্যে পুলিশকে ভর্ৎসনা করা, যে ওনার সেকেন্ড ইন কমান্ড ওনার ওনার শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে তাকে এত বড় সাহস যে এই ধরনের দুষ্কৃতীরা তাকে হ্যারাস করছেন আর উনি বসে আছেন। এবং ডেপুটি মেয়র সাহেব ক্ষোভে বলুন যন্ত্রণায় বলুন, তিনি একটা সত্য কথাই বলেছেন, শিলিগুড়ি শহরে অন্তত এইভাবে হ্যারাসমেন্টের, বিশেষ করে পদাধিকারীদের এইভাবে হতে আগে হয়নি। কোনো স্ট্রে ইনসিডেন্টের কথা বলে বলতেই পারেন, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা কাম্য নয়। শিলিগুড়ি শহরের যে আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে তার অন্যতম কারণ হচ্ছে আমাদের মেয়র গৌতম দেব মহাশয়।
অপরদিকে বিজেপি বিধায়ককে পাল্টা বিঁধলেন দার্জিলিং জেলা সমতলের তৃণমূল মুখপাত্র বেদব্রত দত্ত। তার কথায়, বিজেপি শাসিত রাজ্যগুলোতে প্রতিদিন যত অপরাধ সংঘটিত হয় তার তুলনায় শিলিগুড়ি শহর সবচাইতে নিরাপদ জায়গায় রয়েছে। পাশাপাশি তিনি বিধায়কের উক্তির প্রতিবাদ জানিয়ে বিজেপি দলকে কুৎসা ছড়ানোর আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় বলে কটাক্ষ করেন।
শিলিগুড়ির বিধায়কের উক্তি শুনলাম এবং সেই উক্তির আমি তীব্র প্রতিবাদ করছি।
কারণ সারা ভারতবর্ষে তথা বিজেপি শাসিত রাজ্যগুলোতে রোজ দিন যত অপরাধ সংগঠিত হয়, সেই তুলনায় বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি সারা ভারতবর্ষের মধ্যে, এটা এনসিআরবির রিপোর্ট, একদম সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে ভালো জায়গায় আছে। এর বাইরে কালকে যেভাবে উনি যে ভাষায় শিলিগুড়ির এই শহরের মহানাগরিক কর্পোরেশনের মেয়রকে আক্রমণ করেছেন, আমি তার তীব্র প্রতিবাদ করি। কারণ শঙ্করবাবুর কি মনে হয় যে ছয় নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ডটা সাতচল্লিশটা ওয়ার্ডের তুলনায় যে বাকি ওয়ার্ডগুলো এতই নিকৃষ্ট যে সেখানে যাওয়া যাবে না?
এদিকে গোটা বিষয়টি মেয়র গৌতম দেব শুনে শিলিগুড়ি থানায় ফোন করে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথা বলে বলে জানান। সেই সঙ্গে তিনি ঘটনাটিকে অনভিপ্রেত এবং বিচ্ছিন্ন একটি ঘটনা বলেও মত প্রকাশ করেন।
এটা একটা বিচ্ছিন্ন ঘটনা কালকে হয়েছে। কালকে ডেপুটি মেয়রের গাড়ির উপরে যে আক্রমণটা হয়েছে এটা খুবই অনভিপ্রেত ঘটনা। এবং রাত্রেবেলায় আমার তখন কটা হবে বোধহয় আট আটটা কি নটার সময় রানার সাথে আমার কথা হয়। ওর এক আত্মীয়ার বিয়োগ হয়েছিল, যার জন্যে শ্মশানে ছিল। ও বললো টোটাল ঘটনাটা এবং যে ছবি দুটো ও পুলিশকে শেয়ার করেছিল। এবং আমি যা খবর পেলাম যে আজকে সকালে কিছুক্ষণ আগে দুজন যুবক অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে একজন বাঁকুড়া অধিবাসী আর একজন শিলিগুড়ির চার নম্বর ওয়ার্ডে থাকে।
তবে এই ঘটনার পর স্বাভাবিকভাবেই শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রকাশ্য দিবালোকে একজন ডেপুটি মেয়রের গাড়ি আটকে এ ধরনের ঘটনা মেনে নিতে পারছে না শহরবাসী। ডেপুটি মেয়র মনে করছেন এর বিরুদ্ধে কোনো রাজনৈতিক চক্রান্ত থাকতে পারে, যা রাজনৈতিকভাবে তিনি প্রতিহত করবেন বলেই জানান।
পুলিশ পুলিশ বলছে যে করে ফেলবে খুব তাড়াতাড়ি, আমিও আশাবাদী, কারণ এই এটা চলতে দেওয়া যায় না। আমার নিজের বাড়িতে যদি আমি চলাচল না করতে পারি, এর থেকে লজ্জার কিছু নেই। এটা বাংলায় হবে না।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আবারও ভাঙনের কবলে কপিলমুনি আশ্রম, সমুদ্রের দূরত্ব ক্রমেই কমছে। পূর্ণিমার কোটালে উত্তাল ঢেউ, ক্ষতিগ্রস্ত একাধিক স্নান ঘাটের রাস্তা। তীর্থযাত্রী ও স্থানীয়দের উদ্বেগ, দ্রুত স্থায়ী মেরামতের দাবি।
আবারও ভাঙনের কবলে কপিল মুনি আশ্রমের সামনে সাগর পার। পূর্ণিমার কোটালে সাগরে বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ছে কপিল মুনি আশ্রমের সামনে সমুদ্র বাঁধে। নতুন করে ভাঙছে এক থেকে চার নম্বর স্নান ঘাটের রাস্তা। একের পর এক ভাঙনে বিপন্ন কপিল মুনি আশ্রমের অস্তিত্ব। একের পর এক প্রাকৃতিক দুর্যোগে ভাঙন বিধ্বস্ত গঙ্গাসাগরে কপিল মুনি আশ্রমের সামনের সাগর পার। কোন ক্রমে আপৎকালীন মেরামত করেই দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলা শেষ করেছে রাজ্য সরকার। তবে ভয়াবহ ভাঙনের জেরে বন্ধ রাখতে হয়েছিল দু থেকে চার নম্বর স্নান ঘাট পর্যন্ত পূর্ণ স্নান। ফলে এক, চার, পাঁচ এবং ছ নম্বর ঘাটে স্নান সেরে বহু পথ অতিক্রম করে কপিলমুনি মন্দিরে পৌঁছতে হয়েছিল পুণ্যার্থীদের। এবার আবারও পূর্ণিমার কোটালের সাগরের উত্তাল ঢেউয়ের কারণে নতুন করে ভাঙছে কপিলমুনি আশ্রমের সামনের এক থেকে চার নম্বর স্নান ঘাট। ভাঙনের কবলে ক্রমেই কমছে কপিলমুনি আশ্রম থেকে সমুদ্রের দূরত্ব। সামনেই রয়েছে দুর্যোগের মরশুম। ফলে কপিলমুনি আশ্রম রক্ষা নিয়ে চিন্তিত স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে তীর্থযাত্রীরা। দ্রুত স্থায়ী মেরামতের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরা। অন্যদিকে বরাবরের মতো গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমের সামনে সমুদ্র বাঁধ ভাঙন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক কাজিয়া।
এটা তো হয় প্রতি বছর, এবছর একটু বেশি দেখা যাচ্ছে আগে থেকে। এত তাড়াতাড়ি হয় না যদিও, তবে পূর্ণিমার কোটাল ছিল বলে প্রচণ্ড জল বাড়া বা সমুদ্র তট অনেকটা পরিমাণ জলের তলায় চলে গেছে। এটা আতঙ্ক তো অবশ্যই আছি, কারণ আমরা তো সব নদী তীরবর্তী দোকানদার, জায়গা ছোট হয়ে গেলে দোকান অনেক সমুদ্রে পড়ে যাচ্ছে। এটাকে একটা স্থায়ী নদী বাঁধ তৈরি হলে সবারই উপকার হয়, তীর্থযাত্রী থেকে দোকানদার, স্থানীয় মানুষ, পর্যটন বা কপিলমুনি মন্দির। হুম এইভাবে হয়তো চলতে থাকলে আগামী কয়েক বছরের মধ্যে কপিলমুনি মন্দিরও জলের তলায় চলে যেতে পারে।
নদী বর্ষা আসলে তো নদী বাঁধ ভাঙবে অটোমেটিকলি। আর আমার মূল বক্তব্য হচ্ছে, যারাই পুজোর সময়, সাগর মেলার সময় মন্দিরের টাকা তোলে বা রাজ্য হোক বা কেন্দ্র হোক, সবাই যদি সহযোগিতার নদী বাঁধটা তৈরি করে তাহলে কোকিলমণিও রক্ষা পাবে, আর আমরা সাগরদ্বীপবাসী হিসেবে আমরাও থাকতে পারবো। নাহলে আমাদেরও যেতে হবে আর কোকিলমণিকেও বিদায় নিতে হবে।
প্রতি বছর তো কাজ হচ্ছে, অস্থায়ীভাবে তো কাজ হয়, গঙ্গাসাগর মেলা চলাকালীন কাজ হয়। তো আমরা একটাই বলবো যে আমরা তো এখানে জীবন জীবিকা করি, সারা বছর থাকি, সাধারণ পরিবার ও বহু মানুষ এখানে থাকে, বসবাস করে, তারা খুব আতঙ্কের মধ্যে দিয়ে যায়। বিশেষ করে জুলাই আগস্ট মাসে, জুন জুলাই আগস্ট এই যে তিন মাস বর্ষাকাল, এই বর্ষাকালে সমুদ্রের জল বা বিভিন্ন প্রতি বছরের নিম্নচাপ, এই নিম্নচাপের জন্য এখানকার যে উপকূলবর্তী মানুষ প্রচণ্ড আতঙ্কের ভিতরে থাকে, আমরাও আতঙ্কের ভিতরে রয়েছি। তাই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যাতে পার্মানেন্ট ভাবে এই সমস্যার সমাধান করা যায় সেইটুকু করবেন, অস্থায়ীভাবে না করে পাকাপাকিভাবে পার্মানেন্টভাবে আপনারা একটু ব্যবস্থা গ্রহণ করুন।
একটা নিত্য দৈনন্দিনের খবরের মতন হয়ে গেছে। এই রাজ্য সরকার এই মেলার আগে একটা করে পাইলট প্রজেক্ট আনছে, কোটি কোটি টাকা আসছে আর তৃণমূলের নেতাদের পকেট ভরে আছে, কিন্তু বাস্তবে স্থায়ী বা কংক্রিটের বাঁধের কোনো ব্যবস্থা করা হয়নি। এর ফলে আজকের আতঙ্কিত হবে তো। আজকের এই সমুদ্রপাড়ে যে সমস্ত ব্যবসায়ীরা এই সাগর মেলার উপরে কেন্দ্র করে তাদের জীবন জীবিকা নির্ভর করে, তারা তাদের তো খেতে পাচ্ছে না এমন একটা অবস্থা। কারণ প্রত্যেক বছরই ভাঙন হচ্ছে, প্রত্যেক বছরই সমুদ্র এগিয়ে এগিয়ে কপিলমুনি মন্দিরের সামনে চলে আসছে। এর একমাত্র সলিউশন এই তৃণমূল সরকার করতে পারবে না, একমাত্র ভারতীয় জনতা পার্টি যদি আসে তবেই সম্ভব। কারণ আপনারা চিন্তা করুন, যেখানে দীঘাতে এত বড় বড় ঢেউ আটকে দেওয়া যাচ্ছে উন্নত প্রযুক্তি দিয়ে, আর সেখানে এই সাগর দ্বীপের কপিলমুনি মন্দিরের সামনে এই সামান্য ঢেউ আটকে স্থায়ী কংক্রিটের বাঁধ করতে পারছে না, এদের হচ্ছে সদিচ্ছার অভাব।
দেখুন, সাগরদ্বীপের যে কতগুলো মৌলিক সমস্যা আছে তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে আমাদের অস্তিত্ব, অস্তিত্ব বিপন্নকারী বিপন্নকারী ভাঙন। সেই ভাঙন কিন্তু নদী ভাঙন, এবং বিজ্ঞানের ছাত্র হিসেবে আমি বলতে পারি যে যেটা যা করলে এই ভাঙনটাকে মোকাবিলা করা যায় সেই জিনিসটা বাদে সব ধরনের প্রয়াস হচ্ছে। সবাই কিন্তু বোঝেন যে কিভাবে ভাঙনটা রুখতে হবে, কিন্তু এই ভাঙনের একটা জায়গা থেকে মুনাফা নেওয়ার উদ্দেশ্যে ভাঙনটাকে আমরা জিয়ে রেখেছি এবং সেই ব্যবস্থাগুলো আমরা পরপর করছি। তার প্রকৃষ্ট উদাহরণ এবারে মানে আমাদের এর আগে সাগর মেলার আগে আমরা কিন্তু এই ধরনের একটা টেন্ডার দেখলাম এবং সেখানে কাজ হলো, কোটি কোটি টাকা তছনছ হলো। গতবারে যে সিস্টেম সেটাও গেল এবং জলোচ্ছ্বাস হবে, পূর্ণিমা হবে, এই তো প্রাকৃতিক নিয়মের সৃষ্টি। কিন্তু আমরা সেই জায়গায় সেই অনুধাবন করতে চাইছি না, আমরা জানি কিন্তু ওটা করব। এই হচ্ছে এখানে আমরা কাজ করে যাব, কাজটা চিরস্থায়িত্বের দিকে লক্ষ্য না করে আমরা কিন্তু কাজই করে যাব।
কালবৈশাখীর তাণ্ডবে দক্ষিণ চব্বিশ পরগনায় ব্যাপক ক্ষয়ক্ষতি। একাধিক এলাকায় ভেঙে পড়েছে গাছ, উড়ে গেছে ঘরের চাল, ঝড়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, পরিষেবা স্বাভাবিক করতে কাজ করছে প্রশাসন। কালবৈশাখীর তাণ্ডবে দক্ষিণ চব্বিশ পরগনায় ব্যাপক ক্ষয়ক্ষতি। একাধিক এলাকায় ভেঙে পড়েছে গাছ, উড়ে গেছে ঘরের চাল, ঝড়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, পরিষেবা স্বাভাবিক করতে কাজ করছে প্রশাসন। ক্ষতিগ্রস্ত এলাকায় দ্রুত পুনর্বাসনের দাবি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। কালবৈশাখীর তাণ্ডবে দক্ষিণ চব্বিশ পরগনায় ব্যাপক ক্ষয়ক্ষতি। একাধিক এলাকায় ভেঙে পড়েছে গাছ, উড়ে গেছে ঘরের চাল, ঝড়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, পরিষেবা স্বাভাবিক করতে কাজ করছে প্রশাসন। ক্ষতিগ্রস্ত এলাকায় দ্রুত পুনর্বাসনের দাবি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। দেখুন, বিস্তারিত খবর এখনকার মধ্যে এই পর্যন্ত। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।